বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কেন্দ্রীয় জিয়া মঞ্চের আহ্বায়ক খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই এবং সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল ভাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে একযোগে জিয়া মঞ্চের একত্রিশ দফা কর্মসূচির আজকে যে লিফলেট বিতরণ অনুষ্ঠান চলতেছে, তারই ধারাবাহিকতায় নোয়াখালী জেলা জিয়া মঞ্চ লিফলেট বিতরণ আজকের প্রোগ্রাম চালু করেছে। এবং কি এই প্রোগ্রামটি নোয়াখালীর সকল উপজেলাতে, সকল ইউনিয়নে, সকল পৌরসভাতে, সকল ওয়ার্ডে সাধারণ মানুষের কাছে জননেতা তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়ন কি কি ছিল তা আমরা লিফলেট আকারে তৈরি করে নিয়েছি ইনশাল্লাহ। সেই লিফলেটগুলোকে আমরা সাধারণ মানুষের হাতে তুলে দিব এবং কি মানুষকে বোঝানোর চেষ্টা করব যে জননেতা তারেক রহমান সাহেব যে আগামীতে কিভাবে রাষ্ট্রকে চালাতে চায়, কিভাবে মেরামত করতে চায়, কি করলে এই বাঙালির জন্য সুন্দর হবে, জাতির জন্য সুন্দর হবে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্মানটুকু অক্ষুণ্ণ থাকবে এই বাংলা জমিনে। আমরা সেই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি। আগামীতেও আমরা আমাদের জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই এবং কি সাধারণ সম্পাদক ফয়জুল্লাহ ইকবাল ভাইয়ের ডাকে আমরা সাড়া দিয়ে আমরা প্রত্যেক জেলাতে, প্রত্যেক উপজেলাতে বাংলাদেশ ব্যাপী আমরা কাজ করবো একসঙ্গে। আপনারা আমাদের সঙ্গে থাকুন ইনশাআল্লাহ।
খালাম্মা, এটা বিএনপির পক্ষ থেকে ধরেন, এটা তারেক রহমানের তিরিশ দফা বাস্তবায়নে। হ্যাঁ, এখন দিয়ে দেখুন, মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নোয়াখালী জেলা জিয়া মঞ্চের উদ্যোগে এই লিফলেট বিতরণ হয়েন কর্মসূচি। আপনারা দোয়া করবেন তারেক রহমান যেন বীরের বেশে এসে আমাদের রাষ্ট্রটা সুন্দরভাবে মেরামত করতে পারে, পরিচালনা করতে পারে, এটাই দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।